একটা প্রবাদ বাক্য আছে না যে গোয়ালের কাছের ঘাস গরুতে খায় না, অর্থাৎ গোয়ালের চারপাশে যে ঘাসগুলো হয় সেগুলো কিন্তু কখনোই গরুতে খায় না। সেমাসভাবে আমরা বিদেশে যাই বা অন্য দেশে যাই তীর্থ করতে, কিন্তু আমাদের বাংলাদেশেও যে কত বড় বড় তীর্থস্থান আছে আমরা সেটা দেখিও না। তো এটা হচ্ছে সিলেটের সতীপীঠের একটি পীঠ, অর্থাৎ মায়ের যে 51 পীঠ ছিল তার একটি, যেখানে মায়ের গ্রীবাদেশ পড়েছিল। তো সেই মন্দির কিন্তু সিলেট শহরেই অবস্থিত। আপনারা যারা যাবেন অবশ্যই দর্শন করে আসবেন। আমি যদিও মায়ের নাভিদেশ এবং কেশ পড়েছিল মথুরায়, সেখানে দেখেছি, এবং হরিদ্বারে একটা অংশ আছে সেখানেও গিয়েছিলাম। পাশাপাশি এইটা হচ্ছে একটা মহাদেবের মন্দির ছিল, খুবই জাগ্রত, যেটা সিলেটবাসীর কাছে খুবই জনপ্রিয়। আমি ওখানে যাওয়ার পরে জানতে পারি এই মন্দিরটাই যে শিবলিঙ্গ আছে সেটা স্বপ্রকটিত। এরপরে আমরা ওখান থেকে চলে গেলাম বন্দরনগরে একটা গোবিন্দাস রেস্টুরেন্ট আছে সেখানে। ওখানে প্রসাদ পেয়ে আমরা বের হব ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে, কারণ আমরা চেয়েছিলাম যে আশেপাশে যে জায়গাগুলো আছে বিশেষ করে আমরা সেই জায়গাগুলো দেখব, আবার শহরে ফিরে আসব। অর্থাৎ আমরা সিলেট ইস্কন মন্দিরে থাকবো, বাইরে কোনো হোটেলে বা কোথাও থাকবো না। তো সেই জন্য কাছাকাছি গিয়ে ফিরে আসা যাবে এরকম জায়গা ছিল ভোলাগঞ্জ। তো সিলেট শহর থেকে ভোলাগঞ্জের বিআরটিসির বাসগুলো ছাড়ে। তা আমরা একটা সিএনজি নিয়ে সেই বিআরটিসির বাস কাউন্টারে চলে গেলাম এবং আমরা বিআরটিসি বাস করে একদম সরাসরি ওইখানে পৌঁছে গেলাম। পৌঁছানোর পর আমরা যখন বাস থেকে নামলাম, সত্যি কথা বলতে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছিল। তবে আপনাকে আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে হলে একটা নৌকা ভাড়া করতে হবে। যে নৌকা ভাড়ায় আপনি যদি একা যান তাহলেও আপনাকে 800 টাকা দিতে হবে, আপনি যদি 10 জন যান তাহলেও আপনাকে 800 টাকা দিতে হবে। অর্থাৎ প্রতিটা নৌকার ভাড়া আসা যাওয়া 800 টাকা। অর্থাৎ তারা আপনাকে ওখানে দিয়ে আসবে এবং সময় মতো ফিরে আসার সময় আবার আপনাকে নিয়ে আসবে। ফোন নাম্বারটা জাস্ট আপনি রেখে দিবেন, তাদের ফিরে আসার সময় ফোন দিলে আপনাকে আবার সেখান থেকে নিয়ে আসবে। যদিও বর্ষাকালে এখানে জলের টইটুম্বুর থাকে, কিন্তু আমরা গিয়েছিলাম যেহেতু এটা শীতকাল, জল অনেক কম ছিল এবং চারপাশে পাথরগুলো বেশি পরিমাণে ভেসেছিল। এবং আমি অন্যান্য সময় দেখেছি ভিডিওগুলো যখন চারপাশে একদম জলে ভরা থাকে, আর তখন দেখতে প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম লাগে, আর এখন একটু আলাদা রকম। যদিও এখন একটু বেশি ভালো লেগেছে আমার, কারণ আমার জল বেশি ভালো লাগে না, জল একটু কম ছিল, পাথরগুলো দেখা যাচ্ছিল। এবং এই জায়গাটার নামই সাদা পাথর, কারণ এখানে যত পাথর দেখেছিলাম বা এখানে যত পাথর আছে সব কিছুই কিন্তু একদম সাদা। তো ও পাশে কিন্তু ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্য দেখা যায়। তা আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম এবং এই চারপাশে এত পাথর বা বাংলাদেশের সত্যি এত অপরূপ সৌন্দর্য, যারা সাজে গিয়েছেন বা খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন গিয়েছেন তারাও এই পাহাড়ি রূপগুলো আসলে সৌন্দর্য অনুভব করতে পেরেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা ঝিরি মতো ছিল, যেটা কিন্তু বর্ষার সময় একদম ভরা থাকে জলে। তো সাধারণত আমরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিলাম তো অনেকটা রাস্তা প্রায় 1 কিলোমিটার নৌকা থেকে নেমে কিন্তু হাঁটতে হবে। তো এই যে হাঁটার সময়টাতে একটু ক্লান্তি বোধ হচ্ছিল, কিন্তু ওই জলের ভিতরে গিয়ে যখন পা ডুবিয়ে একটু দাঁড়ালাম, মনে হচ্ছিল জীবন থেকে সব রকম দুশ্চিন্তা বা ডিপ্রেশন মানে কোনো কিছুই আর কাউকে ছুঁতে পারবে না। আর সাথে যে ভাইগুলো ছিল তারা এটাই বলছিল যে দিদি মনে হচ্ছে যেন জীবনে আর কোনো কিছু চাওয়ার নেই। তো সত্যি কথা বলতে যারা বাংলাদেশে আছি আমরা, আমাদের উচিত নিজের দেশটাকেও সুন্দর করে এক্সপ্লোর করা। তো আমি ওখান থেকে দুইটা পাথর নিয়ে এসেছিলাম, কারণ আমিও চাই যেখানে যাই সেখান থেকে কিছু স্মৃতি সাথে করে নিয়ে আসতে। তো দুইটা পাথর সাথে করে নিয়ে এসেছিলাম, এটা একদম লাভ শেপের মতো ছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।